ইয়া আইহা আল্লাযীনা আমানু তাওবু ইলাল্লাহি ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনাহ maaf করে দিতে পারে কে আল্লাহ আপনি তওবার মত তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ maaf করে দিবে আপনি জঘের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ maaf করে দিবে কে অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ এই মানদাকে ক্ষমা করে দেয় আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোনো লোক এখানে আছি বিশ্ব নেই বলেছেন কুল্লুকুম খত্ত্ব তোমরা সবাই পাপি সবাইলুল খচ্চা এই না ত ওয়া বোন সব পাপীদের মধ্যে সবচাইতে চাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এই জন্য আল্লা বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করোনা অন্যায় করোনা এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বময় বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্ এখন ঠিক কিনা কি পা করেছি হাই পৃথিবী না জানো তো জানি আমি কি রো আমায় করো আমায় করে না আমিন আমিন ছাড়া কেউ নাই সবাই পাপী এ সবাই পাপি শুধু আমি পাপী আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার 14 গুষ্টি পাপী चिल्লায় বলন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহ তাওয়াবাতান নাসুহা

আমার রহমত থেকে নিরাশ না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুণা ক্ষমা করে দিতে পারি চিল্লাই বললেন এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন

আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন